গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজ সমস্ত কাজ কমপ্লিট করে আজকে যেহেতু ঘর মুছবো, তার সঙ্গে উঠান মুছবো, তাই আগে ভাগে সমস্ত কাজ করে নিয়েছি। বাসি কাজ যা ছিল সেগুলো করেছি। আমি একটু লেট করে ঘুম থেকে উঠেছি বলে মা দাদুকে চা বানিয়ে দিয়েছিল। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসি বাসন মেজে একদম পুরো ঘর বাড়ি মোছার কাজে লেগে পড়েছি। আর আজকে বুনুও আসবে, আজ বৃহস্পতিবার। ভিডিওটা ছিল বৃহস্পতিবারে, কিন্তু পোস্ট করতে একটু লেট হয়েছে। তো আজকে পুরো বাড়িঘর সুন্দর করে মুছে নেব। বাড়িঘরটা ছোট হলেও মুছতে কিন্তু সময় লাগে। আর ঘরগুলো আগে মুছে বের করে নিয়েছি, তারপরে এখন উঠানটা মুছে নিচ্ছি। একটুখানি গোবর ছিল রাস্তায়, সেখান থেকে একটু গোবর নিয়ে এসেছি, তার সঙ্গে মাটি তো রয়েছে, সে বাড়ির মাটি আর গোবর দিয়ে সুন্দর করে উঠানটাকে মুছে নিচ্ছি। উঠান মুছতে ভালোই লাগে। আর এখন উঠানে রোদ্রুটাও নেই, ওই সাইডটাতে রোদ্রু ছিল, ওই গেটের ওই পাশটা মুছে নিয়েছি। এখন বাড়ির এইটুকু মুছে নিলে পুরো ঘর বাড়ি মোছা কমপ্লিট। আধ ঘন্টার মতো লাগলো পুরো ঘর বাড়ি মুছতে। তবু কিছু কিছু মোছা হয়নি, যেমন বারান্দাটা মোছা হয়নি, আরও দুটো ঘর মোছা হয়নি, শুধুমাত্র তিনটে ঘর মুছেছি আর উঠান মুছলাম। তো এখন যাব স্নানে, তার আগে কিছু বাসন আছে সেগুলো মেজে নেবো। সকালে বাসন মাজা হয়েছে, কিন্তু খাওয়া দাওয়ার পর, সকালের খাওয়া দাওয়ার পর বাসন যে ছিল সেগুলো মাজা হয়নি। তো দেখো পুরো বাড়ি ঘর মোছার পর কত সুন্দর লাগছে দেখতে। তো এখন যাব, কিছু বাসন আছে কুয়োপাড়ে, সেগুলোই মাজবো। সকালের দিকে বাসি বাসন ছিল, এগুলো মেজে নিয়েছি। যদি না মাজতাম তাহলে আরও অনেক বাসন হতো। তো এখন একটুখানি বাসন আছে, এগুলোই মেজে নিচ্ছি।
বেশ কিছুদিন থেকে যেহেতু দাদু আছে বাড়িতে, তো দাদুরও জামা কাপড় নোংরা হয়েছে, সেগুলোই ধুয়ে দিচ্ছিলাম। একটা গেঞ্জি ছিল অনেকটা নোংরা ছিল, সেটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আর একটুখানি সাদা জামা কাপড়ের নীল দিলে বেশি ভালো লাগে, তো নীল জলে চুবিয়ে এখন রোদ্রুতে দিয়ে দেবো। আর আজকে খুব সুন্দর রোদ্রু উঠেছে, যার জন্য বাড়িঘর মুছলাম, কিছু টুকিটাকি কাপড় ছিল সেটাও ধুয়ে দিয়েছি। এরই মধ্যে আমি স্নান করে চলে এসেছি রান্নাঘরে। আর মা মাছ নিয়ে এসেছে, মাছ ধুয়েছে। যেহেতু দাদু আছে তাই আজকে মাংস আনিনি, মাছ দিয়েই সবাই খাবো। মা যদি মাংস আনতো তাহলে আবার এক্সট্রা করে মাছ আনতে হতো। এর মধ্যেই আমরা মাছ খেয়েছি, তাই আবারও মাছ আনা হয়েছে। তো মা দেখাচ্ছে একটা ছোট হয়েছে বড় হয়েছে, মানে যে কেটেছে সে আর কি ভালো কাটতে পারেনি, তো সেগুলো দেখাচ্ছিল। মাছে নুন হলুদ মেখে নিয়েছে। মা যেহেতু মাছটা ধুয়েছে তাই মার ওই হাতেই লবণ আর হলুদ মেখে নিল। এখন আমি মাছ ভাজবো, তার সঙ্গে ছিল মাছের তেল। তো আগে মাছের তেলটাকে একটুখানি বেগুন দিয়ে ভেজে নেবো। মাছের তেল ভালো লাগে, আবার ভালোও লাগে না, মানে দুটোই মাঝখানে। মাছের তেলটাকে আগে রান্না করে নেই, তারপরে মাছের ঝোল রান্না করবো।
লবণ দিব? সব দিছি। আর এই খোলা কান তো মাংস খাওয়া লাগবে।
মাছের তেলে বেশি তেল লাগে না দিতে। মাছের তেলটাকে ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে পেঁয়াজ, রসুন, লঙ্কা আর একটা টমেটো, তার সঙ্গে একটুখানি বেগুন দিয়েছি। সুন্দর হয়েছে ভাজাটার গন্ধটাও যা বেরিয়েছে। এটা কাতল মাছের তেল ছিল, এই তেলটা বেশি ভালো লাগে খেতে, আর অন্য মাছের তেলগুলো একটু বেশি তেতো লাগে। তারপরে সন্ধ্যার দিকে বুনু আসবে আজকে, তাকেই আনতে যাচ্ছিলাম। তার কারণ তার হাতে তিনটে জিনিস ছিল, কি একটা বড় জিনিস নিয়েছে সেটা আমরা জানতাম না, শুধু বলতো সারপ্রাইজ। তো যার জন্য একদম মানে ও আসার আগেই আমরাই চলে গিয়েছিলাম, এতটাই এক্সাইটেড ছিলাম। তো দেখো টোটো থেকে নামছে, আমরা বাঁধে দাঁড়িয়ে আছি। এটা আমাদের রাস্তা, মানে এখান দিয়ে সবাই যাওয়া আসা করে। তো সেখানে ওকে নিতে এসেছি, মানে ওই পাশটাতে নামিয়ে দেয়, এই পাশটা আসলে একটু বেশি পয়সা লাগে বা কেউ আসতেও চায় না। তো এটা একটু ভেতর সাইজ, তো দেখ সাইড। তো ওই যে ও আসে, এ অনেকটা টোটো আসছিল, আমরা ভাবছিলাম এটা হয় ওটা হয়, তাই আমরা ওইদিকে এগিয়ে যাইনি, তো আমরা সামনেই দাঁড়িয়েছিলাম। তো আমি এসেছি পাখির সঙ্গে, তো বললাম চল আমি বুনু আসছে দুজন মিলিয়ে যাব। তো দেখো এবার ও নামলো, অনেকগুলো টোটো আসছিল, আমরা ভাবছিলাম কোন টোটোতে আছে বুঝতে পারিনি। তো তারপরে তো ও আসলো, দেখো কত বড় একটা ফুল টপ নিয়ে এসেছে, অনেক বড়। এটাও যেখানে হস্তশিল্প মেলা হয়েছিল সেখান থেকে কিনেছে, বাড়ি গিয়ে তারপরে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। আর তার সঙ্গে ছিল বড় বড় দুটো ব্যাগ। তো এবার আমি যেহেতু নিতে পারবো না, ব্যাগটাও ভারী ছিল, পাখিকেও একটু দিয়েছে, ও হেল্প করেছে। তো দেখো কতটা বড়, এটা কাঠের ছিল আর হাতেরই তৈরি ছিল, তো সেটাই দেখাচ্ছিলাম। আমি ভাবছিলাম আমার থেকেও বড়, বিছানা থেকে নামিয়ে দেখি না আমার থেকেও বড় না, মোটামুটি অনেকটা হাইট, 4 ফুট হয়তো বা হবে, আমি ঠিক জানি না। তারপরে কিছু জিনিস নিয়ে এসেছে, সেগুলো দেখাচ্ছে। ও যখনই আসে হোস্টেলে যেই টিফিনটা দেয় সেটা ও নিয়ে আসে। সব থেকে বেশি লুচি আর ঘুগনিটাই ভালো লাগে। আজকে দিয়েছিল পোয়া, পোয়াটা ভালো লাগে না। আর ও কিনেছে কাঠের একটা ট্রে আর একটা হাতা, একটা চামচ নিয়েছিল, সেটা আর আনেনি, আর ওখান থেকেই দিয়ে পাঠিয়েছিল কিছু অনেকগুলো স্টিলের চামচ। তো দেখো কত সুন্দর লাগছে ফুলের টপটা। আর এই যে চামচগুলো এখানে 12টা ছিল, চামচগুলো অনেকটা ভারী ছিল। তো কি কি নিয়ে এসেছে সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে বিড়ালটা শুয়ে আছে, ও কিনেছে মায়ের জন্য একটা সোয়েটার, লং যে সোয়েটারগুলো থাকে সেইগুলো। আমরা কিছুদিন পর আর কি ঘুরতে যাব, তো দেখো মায়ের জন্য একটা সোয়েটার কিনেছে, কালারটা খুবই মিষ্টি একটা কালার। তো মাকে দেখাচ্ছিলাম কীরকম, মানে মায়ের পছন্দ হয়েছে কিনা, এর আগে একবার ভিডিও কলে দেখিয়েছিল। আর আমার জন্য একটা সোয়েটার কিনেছে, আর 3টে লিপস্টিক কিনেছিল, আর একটা কাঠের ট্রে, হাতা, এগুলো আর কি টুকিটাকি জিনিস টিনিস কিনেছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। সোয়েটারটা খুব পছন্দ হয়েছে আমারও মায়েরও। আর এই যে আমার জন্য একটা সোয়েটার কিনেছে। তো এই সেই পোয়া, চিড়ের পোয়া, এটা একটুখানি খেয়ে নিয়েছি। তারপরে ওর জন্য বানিয়েছিলাম চাউমিন, তো সেটাই ওকে একটুখানি দিয়ে দেবো। আমি এর আগে একবার খেয়েছিলাম, তাই আমার আর ভালো লাগছিলো না, ওকে দিয়েছি, ও খেয়ে নিবে আর খেয়ে বলবে কেমন হয়েছে। তো দেখো ওর জন্য চাউমিন নিয়ে এসেছি, ও এখানে বসে আছে, হাত পা ধুয়ে এইমাত্র ঘরে আসলো। এখন যেহেতু ঠান্ডা দিন, মোজা টোজা পড়ছিল, তারপরে তো চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিনটা দেখতে বেশ লোভনীয় হয়েছে, দেখে তো পুরো জিভে জল চলে আসছে। যেহেতু এখন ভয়েসটা দিচ্ছি, তখন খেতে ইচ্ছে করছিল না। তারপরে রাতে আমি একটুখানি মাছের ঝোল করব, শুধুমাত্র রাতের জন্য 4 পিস, তাই আমি করছি দুটো বড় সাইজের আলু কেটে ধুয়ে সিদ্ধ করে ভেজে নিলাম। আর এদিকে একটা পেঁয়াজ, আদা, রসুন, জিরে, একটা লঙ্কা পেস্ট করে নিয়েছি। মা এখানে অনেকগুলো লাফা শাক নিয়ে এসেছে, সেইগুলোই মা পরিষ্কার করছে, মানে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে। আর আমি করছি মাছের ঝোল। আমার মাংসটা ভালো হলেও মাছের ঝোলটা ভালো হয় না। আমি নিজে নিজেই বলি যেটা ভালো হয় না, তোমার মাছের ঝোল আমার হাতে ভালো লাগে না, তাই আমি মাছের ঝোল খুব একটা করিও না। তবুও মা বললো তোর যা মন চায় তাই কর, তাই আমার এইভাবেই মন চায়, আমি এইভাবেই করে নিয়েছি। মোটামুটি খেতে ভালো হয়েছে। আমার পুরো রান্না কমপ্লিট। এখন দিয়ে দিচ্ছি মাছগুলো, 4 পিসই দিব, বেশি দিব না। আর যেহেতু দাদু খাবে তাই লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি বলে কালারটা সুন্দর আসেনি। আর শীতের দিনে তো ধনে পাতা দিতেই হবে, মাছের ঝোলে ধনে পাতা দারুণ লাগে, মাংসতে ভালো লাগে না। একটু ধনে পাতা দিয়ে দিলাম। এখন ঝোলটা ফুটে আসবে, আর একটু পরে নামিয়ে দিব। রান্না আমার কমপ্লিট। এখন আমি যাব একটু ঘরে শুয়ে শুয়ে মোবাইল দেখবো। তারপরে যখন মায়ের সমস্ত কাজ কমপ্লিট হবে তখন মা খেতে ডাকবে, তখন খেতে আসবো। তো দেখো ঝোলটা একদম পুরো লোভনীয় হয়েছে। হ্যাঁ, পরে দেখতে ভালো এসেছে, কালারটাও সুন্দর এসেছে। এখন আমরা সবাই রাতে খেতে এসে পড়েছি, খেতে বসেছি। মা এখন আমাদেরকে ভাত দেবে সবাইকে, গরম গরম ভাত আর মাছের ঝোল। আর দুপুরের কিছু সবজি ছিল, যেমন মাছের তেলটা আমি রান্না করেছিলাম দুপুরের দিকে, আর ডাল ছিল সকালের ভেজ ডাল লাউ দিয়ে, আর ছিল সিম, বেগুন, আলু দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট।